সব
না ফু দিয়ে মা আসো।
আরে এসো।
এই জানলাগুলো খুলে দাও। এই হচ্ছে রান্না বান্না। উনি এখন এটা কি না চিকেন পকোড়া খাচ্ছে। Hello, good morning, welcome back to my channel. অনেক দিন পর ব্লগে এলাম। আর এখন বাজে ঘড়িতে সাতটা দশ। আমি জাস্ট এইমাত্র উঠেছি, এখনও ফ্রেশ হইনি। সো আজকের দিনটাতে কী করবো না করবো আর কী হতে চলেছে সেটা আমি অবশ্যই বলবো। সো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর ওকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আর যেটা কথা সেটা এত হাওয়া হচ্ছে আজকে, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ির অ্যানিভার্সারি। তো মা বাবা জানে না, রান্না বান্না তো আমার দ্বারা হয় না, তবু আমি করি। তো তাই জন্য মাকে আমি বলে দিয়েছি, মা তুমি আমাদের কিচেন ওপরে, নিচেও একটা কিচেন আছে ওপরেও একটা আছে, তো ওপরে আমি রান্না বান্না করি। তো মাকে বলে দিয়েছি যে আজকে রান্না বান্না যা হবে আমি করবো, তুমি আজকে ওপরে উঠবেই না। তো মা তো অবাক যে বৌমা আমাকে রান্না করে খাওয়াবে না। আমি তো আর একটা কথা, আমার দিদিভাই আর জিজু এসেছে তিন দিন হলো, ওরা এখানে আছে, ওদেরকেও এই জন্যই আমার আসতে বলা। বরকে সকাল সকাল তুলে দিয়েছি, এখন ও আর জিজু মিলে যাবে বাজারে, মাছ বা মাংস যা যা পাই নিয়ে আসবে, সেটা করবো। আপাতত বাড়িতে যা আছে আমি স্টার্টিং করে দেবো রান্নাবান্না। আর দিদিভাই আছে, দিদি এখন ঘুম থেকে ওঠেনি, তোকে যাই হোক এই সরাসরি আমি ওয়ালপেপার দেখাবো। আর একটা জিনিস, কালকে আমি হুট করে, আমি যা কিছু ওয়ালপেপার প্রোফাইল পিকচার সব ওকে জোর করে করে করাই। কাল আমি হুট করে শুতে গিয়ে দেখি কি ওর ল্যাপটপের ওয়ালপেপারটা আমাদের বিয়ের ছবি। সো আমি সো শকড, আমি দেখাবো। এই যে এই যে ঘড়ি আর এই যে পিকচার। আর এই ওয়ালে যেহেতু আমি দেখিয়েছিলাম আগের ব্লগে প্রচুর পিকচার ইয়ে নিয়েছি, ফ্রেম নিয়েছি, বাট পিকচার করা হয়নি, দেখা যাক কতদিনে করা হয়।
আমি মানে খুব ব্যস্ত ছিলাম বলে দেখানো হয়নি কিচ্ছু। রান্নাবান্না স্টার্ট অলরেডি, ডাল ডালটা হয়ে গেছে, ডালটা দিদিকে করতে বলেছিলাম, ডাল হয়ে গেছে। সকালে আমি এদিকে আলুর তরকারি করে দিয়েছি, ওরা মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছে। এখানে সেদ্ধ হচ্ছে আলু। আর এদিকে এই যে জিজু টিফিন করছে, দিদি বসে আছে, ডালটা করে দিয়ে এলো, মাছ নিয়ে বসলো। কি কি এনেছে? চিংড়ি মাছ, এটা কাতলা মাছ,
কাতলা মাছ এখানে আছে,
আর এখানটায় কি আছে এটা দেখো,
এটা লোটে মাছ, আর এখানে আছে চিকেন।
এখানটায় আছে হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে চিকেন। এখন হবে সব কিছু।
আমরা আবার একদম খাইনি। কবে খেলি?
সকাল সকাল শুরু এদের ঝামেলা। এখন হচ্ছে কড়াই কুমড়ো ভাজা, তারপরে হবে পটল ভাজা।
এখানে কাতলা মাছের কালিয়া কমপ্লিট। আজকে আমার ঘরের অবস্থা দেখো, আজকে ঘরের দিকে তাকানোর টাইমই পাইনি, কোনো ঘর পরিষ্কার করা হয়নি। এই যে উনি বসে পড়েছে লোটে মাছ কাটতে। লোটে মাছের কী করবে বলো?
পকোড়া।
লোটে মাছের পকোড়া আর এখানে চিকেনের পকোড়া। ওটা ওটা সন্ধ্যাবেলা আমরা স্ন্যাক্সে খাবো। এখন রেডি করছি, মানে প্রচুর চাপে ছিলাম, রান্নার সময় একটা ভিডিও করা হয়নি। আর ভাত, চার রকম ভাজা আর পাঁপড় ভাজা আছে। কোথায় পাঁপড় ভাজা? এগুলো স্যালাড কাটছে, এগুলো এখন রেখে আসবো। নিয়ে ভিডিওটা কিছু মোটামুটি রেডি। একটু লেট হয়ে গেলে, বাবা দেড়টার মধ্যে খায়, বাট আজকে দুটো বেজে গেছে। তো এখনও মা বাবাকে বলেছে একটু শাড়ি আর ইয়ে পরতে। মা তো হালকা হালকা হয়তো বুঝতে পারছে, বাট লজ্জা পাচ্ছে, কারণ কোনোদিন তো হয়নি তাই। আর দেখাই যে কীভাবে সাজিয়েছে, ওয়েট, এই যে এখানে আছে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে আলু পটল চিংড়ি, এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে কাতলা মাছ, আর এখানে পাঁচ ভাজা রয়েছে। একটা লোটে মাছের একটা কি লোটে মাছের কি করে এরা খায় আমি জানি না, আমি খেয়ে প্রথম দেখলাম। আর এই দই মিষ্টি, এই তো। বাবাকে নাও।
বললাম প্যান্ট পরতে, তাও প্যান্ট পরেছে।
ও পড়েছে, নাহলে খালি গায়ে আসছিল, গামছা গামছা গায়ে দিয়ে। ও লুঙ্গি। ওই ও যে আর একজন হবে না।
হ্যাঁ, খালি গায়ে ফোকর দাঁড়াল, চান করেনি, কোনো কাজও করেনি।
আমার আসো বাবা, আসো বাবা,
আলো পাচ্ছে না তোমাদের, ব্যাকগ্রাউন্ডে অন্ধকার।
চলো আসো বসো।
Wait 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 wait.
মা বসো, সব খেতে হবে, সব যা যা আছে। হ্যাঁ মা চলে যাও ওইদিকে, যাও, ওখানে, ওখানে, বাবার পাশে, বাবার পাশে।
আপনি ওইদিকে যান।
হ্যাঁ তুমি ছবি তোলো, কারণ blog আমার বসছি আমরা, জিজুর হয়ে গেছে তাহলেই হবে, আমরা খাচ্ছি পরে।
খাবার।
এমনি বসুন না।
ভাত খেয়েছো সকালবেলায়? হ্যাঁ হ্যাঁ। তো এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন বাজে পুরো চারটে পাঁচ। উফ বাপরে, সব কমপ্লিট করে পা প্রচুর ব্যথা করছে, সকাল থেকে প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না হয়েছে। এখন একটু রেস্ট নেবো, একটু শোবো, মানে শুতে আমাকে হবেই। তো সন্ধ্যেবেলা আর একটা প্ল্যান আছে, দেখি ওটা সাকসেস সাকসেস করতে পারি কি না। তো আপাতত রেস্ট নেবো। আমাদের সব ঘুম ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা ঘুমিয়ে নিয়েছি। তো এখন একটু জিজু কিছু খায়নি, যেহেতু হালকা পাতলা জাস্ট একটু মাংসের স্যুপ স্যুপ মতো করে দিয়ে ভাত দিয়ে খেয়েছে, তো ওই জন্য জিজু, এই হচ্ছে জিজুর খাবার, আম, বোঁদে আর মাজা। খাবার খাচ্ছেন। আর এগুলো হবে, এগুলো একটু ক্রিস্পি হবে। টেস্ট করলাম, বেশ ভালো।
তো চলে এলাম নিচে, এখন চা বসিয়েছি, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আর দিদিকে দেখায় এখানে জল ভরছে, আর ওই যে আমাদের মন্দির, মা সন্ধ্যা দিচ্ছে। এই যে উনি বানালো এখন, এটা নর্মাল একটা চিকেন পকোড়া, এটা ক্রিসপি চিকেন পকোড়া, তিনটে সস, এই সসটাও নিজের বানানো, এটা কিষান কেচাপ, এটা কাশ্মীরি।
Like you did.
ভাই এখন আমার নাইটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুরু হয়ে গেছে নিচে, সব খাওয়া দাওয়া চলছে,
চলে আবার দেখ।
সব খাওয়া দাওয়া চলছে। এখন কেক রেডি হয়ে গেছে অলরেডি, আর দেখাই আমাদের ready, হালকা পাতলার ওপরে সব কিছু।
Seeing eyes mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong,
তোমরা ছেলে পেলে আর ক্যামেরা নেই, শুধু ফোন বের করে ওকে ছবি তুলছে।
ফোনে যা দিচ্ছি কেমন দরকার নেই। দাঁড়া দাঁড়া সোজা করো, হালকা
কি ক্যামেরা লাগবে?
হ্যাঁ, ফটোগ্রাফারের সব দুই ভাই ফটোগ্রাফার, এদিকে ক্যামেরা নেই।
হালকা হালকা সোজা করো। না ঠিক আছে, স্মাইল।
ছবি ক্যামেরা ছবি তুলতে থাকলে তো স্মৃতি থাকে না।
মা তো স্ট্যাচু দাঁড়িয়ে আছে দেখি।
হয়েছে,
দাঁড়াও এদিকে
আমরা যাব
দাঁড়াও।
একসাথে, একসাথে আগে নেভাও মোমবাতিগুলো।
strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn.
আমাদের কেক কাটা, খাওয়া দাওয়া সব রাতের কমপ্লিট। আর আমিও খুব, আমার আবার কালকে ক্লাস আছে, অলরেডি বারোটা কুড়ি বাজে। দিদি ভাই না আসলে মানে আমার খুব প্রবলেম হতো, আমি এতটা পারতাম না গুছিয়ে করে সব কিছু করতে। তো মোটামুটি সব মিলিয়ে খুব মজা হলো, সারাটা দিন দারুণ কাটালাম। আর এখন তো শুতে যাচ্ছি, সকাল সকাল উঠতে হবে, কাল ক্লাস আছে। I think দিদিভাইরা কালকে চলে যাবে, আমার সাথে একসাথে এক ট্রেনেই বেরোবো। চলো tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ব্লগে। তাড়াতাড়ি আসছে নেক্সট blog নিয়ে। Tata, bye and good night.